Hello everyone, welcome back to my new blog. নতুন আরও একটি বাজারের ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আজকে কিন্তু অনেক কিছু বাজার হয়েছে বাসায়, কি কি বাজার করে কেটে ধুয়ে সুন্দর মতো রান্না করলাম, সেই সব কিছু মিলেই থাকছে আজকের ব্লগ। আচ্ছা, একটা কথা বলতে পারেন, আমি যে কোনো ব্লগই দিই না কেন আপনারা শুধু রান্নার ব্লগ খোঁজেন কেন? আমি বুঝতে পারি না। আমার বাজারের ব্লগ, রান্নার ব্লগ, এই ব্লগগুলো আপনারা রেগুলার দেখতে চান, বাট আমি এগুলো প্রতিদিন কোত্থেকে করবো? আবার আমি রান্না করতে গেলে অনেকে বলে আপনি বিদেশেও রান্না করতেন, আবার বাংলাদেশে এসে এখানেও রান্না করেন। আচ্ছা বলেন তো কিভাবে আপনাদের মন পাওয়া যাবে, উপায়টা কি? আমি বাংলাদেশে রান্না করি সেটাও সমস্যা, বেলজিয়ামে রান্না করতাম সেই ব্লগগুলো আপনারা পছন্দ করতেন, এখন খালি রান্নার ব্লগই চান। আমি আসলে লিটারেলি কনফিউজড যে আমি কি রান্নার ব্লগ দিব কি দিব না। বাসায় দেখা যায় যে 3-4 দিন পর পরই বাজার হয়, অল্প অল্প করে বা সপ্তাহ পরে পরে বাজার করা হয়। তো যেদিন সময় করে উঠতে পারি সেদিন আপনাদের সাথে এগুলো শেয়ার করি, আর যেদিন আরিশাকে নিয়ে সময় খুঁজে বের করতে পারি না সেদিন কিন্তু আর আপনাদের সাথে এই ধরনের ভিডিওগুলো আমি শেয়ার করতে পারি না। আচ্ছা, এই ভিডিওতে আমি আজকে আপনাদেরকে একটা বিষয় আবারও ক্লিয়ার করছি। আমি অনেকবারই বলেছি, তারপর আমি এই ভিডিওতে আরও একবার ক্লিয়ার করে দিচ্ছি। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন আমার বাবা মা কোথায়, বাংলাদেশে এসেছে আমার বাবা মা কোথায়। এই ব্যাপারটা আমি আরও একবার ক্লিয়ার করি, আমার বাবা মা নেই। আমার বাবা আমি ছোট থাকতেই মারা গিয়েছেন, আর আমার মা মারা গিয়েছেন যখন আমি ইউনিভার্সিটিতে পড়ি তখন। তো আমার বেসিক্যালি ছোট থেকে বড় হওয়া আমার নানুর কাছে, আর আমার নানু, আমার মা, আমার মামা, আমার আন্টি, বোন, কাজিনস সবাই আমরা একসাথেই বড় হয়েছি। I mean নানা নানুর সাথে আমাদের শৈশব কালটাই কেটেছে, আর বড় হয়েছে নানা নানুর কাছে। নানা নানু মারা গিয়েছেন, গত 1.5-2 বছর হয়েছে ওনারা দুজনই মারা গিয়েছেন। এখন আমার ফ্যামিলিতে ধরতে গেলে মানুষ অনেক কম, নাই বললেই চলে, সেজন্য আপনারা হয়তো বা অনেকেই দেখেন না, অনেকেই আছে বাট আমি দেখাই না। আর সবাই তো ক্যামেরার সামনে কমফোর্টেবল না, সেজন্য আমি সবাইকে দেখাইও না। যাই হোক, আজকে কিন্তু মোটামুটি কিছু জিনিস বাজার করা হয়েছে। এর মধ্যে ছিল বড় একটা 3 কেজির উপরে রুই মাছ, আর ছিল একটা ফার্মের মুরগি, আর সাথে ছিল সবজি, আলু, টমেটো, যেই জিনিসগুলো রেগুলার ইউজের জন্য লাগে সেগুলো। আজকে আমার ছোট ভাই বাজার করেছে, সে ফার্মের মুরগি নিয়ে এসেছে। তো আমার মামা বলতেছিল যে এই মুরগিটা কেন এনেছিস, কারণ বাসায় তো এমনিতেই আমাদের পালা মুরগির অভাব নেই, সেগুলো কেটে খেতে পারিস, শুধু শুধু ফার্মের মুরগি এনেছিস। তো তারপরও আমি কি করলাম, আমাদের হেল্পিং হ্যান্ড দিয়ে সবকিছু কেটে ধুয়ে সুন্দর মতো বেছে নিয়েছি, এখন রান্না করব। সত্যি কথা বলতে কি, আমি নিজে পার্সোনালি যে জিনিসগুলো ফিল করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষের বাবা মা আর তার সুন্দর একটা পরিবার হচ্ছে তার মূল শক্তি। আর যাদের বাবা মা না থাকে তাদের কিন্তু নিজেদের লাইফটাকে নিজেদেরকেই পুশ করতে হয়। আপনার পড়াশোনা থেকে আপনার লাইফের সব থেকে বড় বড় ডিসিশনগুলো আপনার একাই নিতে হয়। আপনার লাইফের বড় থেকে বড় ডিসিশন নিতে যদি আপনি নিজে ভুল করেন না, তাহলে সেটা কিন্তু আপনার উপরেই বর্তায়। এই ধরুন আমার মা নেই, আমার মেয়েটাকে আমার একাই পালতে হয়। আমার মা থাকলে হয়তো বা আমার মেয়েটাকে পালতো, বা আরেকটু ইজি হতো আমার সবকিছু। বাট যাদের মা আছে বাবা আছে, আপনার হচ্ছে প্রকৃতপক্ষে এই দুনিয়ার সব থেকে লাকি পার্সন। আপনার আশেপাশে যাদের বাবা মা নেই, বা শুধু বাবা আছে মা নেই, বা মা আছে বাবা নেই, তাদেরকে জিজ্ঞেস করবেন তাদের লাইফটা কেমন। হয়তোবা সব আছে, বাট তারপরও কি যেন একটা নেই, কি যেন একটা নেই, ভিতর থেকে একটা শূন্যতা সবসময় কাজ করে। সত্যিকার অর্থে হায়াতের উপর তো আর আমাদের হাত নেই, এটা আল্লাহ প্রদত্ত জিনিস। আল্লাহ আমাদেরকে যতদিন হায়াত দিবে বা আমাদের বাবা মাকে যতদিন হায়াত দিয়েছেন ততদিনই বাঁচবে ওনারা। বাট এখন এসে অনেকে আমাকে কমেন্ট করবেন, আপু আপনার বাবা মা নেই জেনে খুব খারাপ লাগলো। দেখেন, আমি ইমোশনাল হওয়ার জন্য বা আপনারা আমাকে সিম্প্যাথি দেখান এটার জন্য আমি আমার পার্সোনাল বিষয়গুলো শেয়ার করছি না। আমি জাস্ট যেহেতু ব্লগ করি, আপনারা আমার রেগুলার ব্লগ দেখেন, আপনারা 1000 কোশ্চেন করেন, অনেকের মনে অনেক প্রশ্ন আছে আমাকে নিয়ে, সেজন্য আমি ক্লিয়ার করছি বাবা মায়ের বিষয়টা। এই সব কিছুর পরে আমার একটা কথাই থাকবে আপনাদের, বিশেষ করে যাদের বাবা মা আছে তাদের উদ্দেশ্যে। আমার যেহেতু বাবা মা নাই, আমি আমার জায়গা থেকে আসলে যেটা ফিল করি, বাবা মা থাকতে আমাদের তাদেরকে সময় দেওয়া উচিত, তাদের সাথে ভালো ব্যবহার করা উচিত, তাদেরকে রেসপেক্ট করা উচিত। আপনি যদি আর্নিং করেন সেই জায়গা থেকে আপনার বাবা মাকেও দেখা উচিত। I mean, তাদের কখন কি লাগবে সেই বিষয়টা একটু খেয়াল রাখা উচিত। কারণ একটা সময় দেখা যাবে যদি আপনার বাবা মা না থাকে, আপনি আর্নিং করেন, সেই টাকা আসলে কোনো কাজে আসবে না। আপনি হাতে টাকা নিয়ে ঠিকই মন খারাপ করে বসে থাকবেন যে আমার বাবা মা থাকলে হয়তোবা আজকে আমি হয়তোবা তাদের শখগুলো পূরণ করতে পারতাম, তাদের স্বপ্নগুলো পূরণ করতে পারতাম। এই ধরুন আমার যখন মা ছিল তখন আমার কাছে আর্নিং ছিল না, I mean টাকা ছিল না, আর এখন যখন আমার সব হয়েছে তখন আমার কাছে আমার মা নেই। তো যাই হোক, হয়তো বা বাবা মা সম্পর্কে আমি আমার ওপিনিয়ন দিয়েছি, আপনাদের কাছে ভালো লাগতেও পারে, খারাপও লাগতে পারে। আমার কথা যদি কিছু মনে করে থাকেন তাহলে আমি পার্সোনালি সরি বলে নিচ্ছি। আর যদি আমার কথাগুলো আপনাদের কাছে ভালো মনে হয়, শিক্ষণীয় মনে হয়, তাহলে অবশ্যই সেগুলো আপনাদের পার্সোনাল লাইফে অবশ্যই কাজে লাগবেন। আজকে কিন্তু আমি অনেক মজা করে রুই মাছ রান্না করেছি আর মুরগির মাংস রান্না করেছি। মুরগির মাংসে প্রথমত অনেক বেশি মশলা দিয়ে ফেলেছিলাম, পরে আলু অ্যাড করেছি। আর রুই মাছটা এখানে আমি টমেটো, আলু আর ফুলকপি দিয়ে রান্না করেছি, একটু হালকা ঝোল ঝোল রেখে। রান্না বান্না শেষ করেছি, তারপর আমি খাওয়া দাওয়া করবো। বাট খাওয়া দাওয়া করার আগে আমি কিছু প্রোডাক্টের রিভিউ আপনাদেরকে দিচ্ছি। এখানে আছে জার্মনিল শাওয়ার জেল, আছে শ্যাম্পু, আছে লোশন। এগুলো হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত বিএমটিএফ এর খুবই জনপ্রিয় কিছু প্রোডাক্ট। এই জেলটা দেখছেন, এটা আপনি সাবানের পরিবর্তে শরীরে ইউজ করতে পারবেন। এটা আপনি হেয়ার, ফেস, বডি এই তিনটা পার্টে ব্যবহার করতে পারবেন। দেখাচ্ছি এখন লোশন। এই লোশনটা খুবই ভালো, এটা আপনি গোসলের পরে আপনার শরীরে ময়শ্চারাইজার ক্রিমের মতো লোশনটা ব্যবহার করতে পারবেন। আর শ্যাম্পুটার সাথে কন্ডিশনার আছে, চাইলে দুইটা একই সাথে ইউজ করতে পারবেন। এগুলো আপনারা মাশহুর বাজার পেজে পেয়ে যাবেন। কমেন্টে তাদের পেজ লিঙ্কটা আমি দিয়ে দিব। এখানে আমার রান্নাবান্না শেষ, আমি সবকিছু ডাইনিং টেবিলে বেড়ে নিয়েছি। এখন তো আমি মজার মজার তরকারিগুলো দিয়ে দুপুরবেলার খাবারটা শেষ করব। আর আমার প্রচুর ক্ষুধা লেগেছে, রান্নাবান্না শেষ করে একদম আমি টায়ার্ড, সেজন্য আমি ভাবলাম যে খেয়ে নেই, পরে কথা হবে। আরিশাকে ঘুম পাড়িয়ে দিয়ে কোনো মতো জাস্ট আমি খেতে বসে গিয়েছি। আর আজকের মুরগির মাংস রান্নাটা প্লাস রুই মাছের তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়েছে। আপনাদের কাছে আমার তরকারির কালারটা কেমন লাগছে বা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আমার পুরো ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে। আল্লাহ হাফেজ।